আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন যে, ইয়া রাসূল, দুনিয়ার বান্দারা যদি আমার কাছে জমিন থেকে আকাশের সমানও গোনা নিয়ে আসে, যেখানে শিরক গোনা শামিল নেই, তাহলে আমি আল্লাহ তাদের সামনে দাঁড়াবো, তাদের কাছে যাব, আকাশ ও জমিনের মধ্যে যত ক্ষমা আছে সেই সব ক্ষমা নিয়ে, আকাশ এবং জমিনের সমান এই দূরত্বের সমান ক্ষমা নিয়ে আমি সেই বান্দার সামনে দাঁড়াবো। আসলে আল্লাহ তো রহমানুর রাহিম, গফুরুর রাহিম, ওনার ক্ষমার তো কোনো সীমা নেই। তাই আমরা কোনো গুনাই করে থাকি না কেন, যত বড়ই গুনাহ করি না কেন, আমরা আল্লাহর কাছে সবসময় মাফ চাইবো, কারণ আল্লাহই একমাত্র যে আমাদের গুনাহ মাফ করাতে পারবেন। কোনো পীর ফকির, কোনো তাবিজ, কোনো পড়া পানি আমাদের গুনাহ মাফ করাতে পারবে না, আমাদের বিপদ থেকে উদ্ধার করতে পারবে না। তাই আমরা আল্লাহকে ছাড়া আর কাউকে ধরবো না। এবং যে একবার দুনিয়ার বুকে বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই, আর কেউ নেই যার আমরা ইবাদত করি, আর কোনো রব নেই, যে এটা একবার বলেছে, যার মনে এটার বিশ্বাস একটু তিল পরিমাণও আছে, সে কিন্তু বেহেশতে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সব গুনাহ হয়তো শাস্তি হবে, জাহান্নামে হয়তো তাকে কিছুদিন কাটাতে হবে, কিন্তু যে ঈমান নিয়ে মৃত্যুবরণ করেছে সে এক না একদিন বেহেশতে অবশ্যই যাবে। তাই আমরা সবাই ঈমানকে শক্ত করব।